থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা, চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। এবার পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন। এর মধ্যে চার লক্ষ আটাশ হাজার আটশো তিন জন ছাত্র এবং পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ জন ছাত্রী রয়েছেন। ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা আজ। মাধ্যমিক পরীক্ষার ফলে বাড়ানো হয়েছে নিরাপত্তা। যানজট এড়াতে বাড়তি পদক্ষেপ করেছে প্রশাসন। জীবনের প্রথম বোর্ডের পরীক্ষায় বসতে চলেছেন লক্ষ লক্ষ পড়ুয়া। তাদের শুভেচ্ছা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিকে পরীক্ষার্থীদের সমস্ত রকম প্রশাসনিক সহায়তা দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরীক্ষা নিয়ে একাধিক বিধিনিষেধ ও নিয়ম লাগু হয়েছে। অভিভাবকরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। ব্যাগ বা অন্য সামগ্রী নিয়ে এলে তা কেন্দ্রের বাইরে রেখে আসতে হবে। একা আসা পরীক্ষার্থীদের জন্য ক্লক রুমের ব্যবস্থা করা হয়েছে, সেখানে তারা ব্যাগ রাখতে পারবে। অ্যাডমিট কার্ড ছাড়া স্বচ্ছ কিছুতে পেন, স্বচ্ছ বোতলে জল ও স্বচ্ছ রাইটিং বোর্ড আনা হবে। কোথাও কোনো স্টিকার বা নম্বর লেখা থাকলে তা নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না। গত বছর মালদায় প্রশ্ন ফাঁসের চেষ্টার অভিযোগ ওঠায় এবার নিরাপত্তা আরও আটোসাটো করা হয়েছে। শুধুমাত্র মালদায় সাঁইত্রিশ জন অতিরিক্ত সুপারভাইজার রাখা হয়েছে। জেলা মনিটরিং কমিটির কাছে থাকবে মোবাইল ডিটেক্টর। বেশ কিছু কেন্দ্রে বসানো হয়েছে সিসি ক্যামেরা। পরীক্ষার সময় ইন্টারনেট পরিষেবাতেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এবার পরীক্ষা কেন্দ্রে রয়েছে দু হাজার আটশো তিরাশি দু হাজার ছশো তিরাশি জন, যার মধ্যে সাত যার মধ্যে সাধারণ কেন্দ্র এক হাজার সাতশো ছত্রিশটি এবং প্রধান কেন্দ্র নশো সাতচল্লিশটি। প্রশাসনের কড়া নজরদারির মধ্যে মাধ্যমিক পরীক্ষা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে বলেই আশা প্রকাশ করেছেন মধ্যশিক্ষা পর্ষদ।